আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে আমি একটা পাইলের খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি, সেটা হচ্ছে যে ডেনসিটি টেস্ট। আমরা সাধারণত কিভাবে ডেনসিটি টেস্ট করি মাঠ পর্যায়ে, সেটা আপনাদের মাঝে এখন দেখাবো। এখন দু পর্যায়ে আমরা হচ্ছে ডেনসিটি টেস্ট করি, একটা হচ্ছে বিফোর বোরিং স্টার্টের সময় আর একটা হচ্ছে বিফোর কনক্রিট স্টার্টের সময়। তো আমরা এখন কনক্রিট স্টার্টের আগে আমরা ডেনসিটিটা দেখব কি পর্যায়ে আছে আমাদের মাঠ পর্যায়ে। তো আমরা স্যাম্পল কালেক্ট করলাম, এটা সাধারণত নিচ থেকে স্যাম্পলটা কালেক্ট করা হয়। কালেক্ট করার সাথে সাথে আমরা একটা ব্যালেন্স মাড মাড ব্যালেন্স যাকে বলা হয়, ডেনসিটি টেস্টের জন্য যে ইকুইপমেন্ট ব্যবহার করি, সেটাকে আমরা সেট আপ করলাম। করার পর আমরা একটা নির্দিষ্ট পরিমাণে একটা স্যাম্পলটা নিয়ে ওই জারের ভিতর ঢাললাম এবং এটা লক্ষ্য করতে হবে যে জারটা যাতে একদম সেম পর্যায়ে থাকে, একটু বেশি বা কম না হয়। এবং নিয়ে এটা আমরা মাড ব্যালেন্সের সাথে কম্পেয়ার করব যে আমার রিডিংটা কেমন আসে। তো দেখতেই পাচ্ছেন আমরা মাড ব্যালেন্সটা এখন সঠিকভাবে লাগালাম। লাগানোর পর এখন আপনারা বন্ধুরা দেখবেন যে এর উপরে সাইডে একটা বাবল আছে। এই বাবলটা একদম সেন্টার পর্যায়ে আমরা রাখতে হবে। যে এই সেন্টার পর্যায়ে যদি আসে তাহলে ভাবতে হবে যে আমাদের মানটা আমরা পেয়ে গেছি। আর যদি না না হয়, বাবলটা আমরা সেন্টার পয়েন্টে রাখার জন্য একটু এদিক ওদিক করে দেখাবো। তো আমরা হাত দিয়ে সেটাই করছি, স্কেলটা সুন্দর করে এদিক ওদিক ডানে বাঁয়ে করে আমরা বাবলটাকে সেন্টার করার চেষ্টা করছি। দেখেন এখন মূল কথা হচ্ছে যে ভেন্টোনেটের ডেনসিটি হচ্ছে যে ভেন্টোনেটের ঘনত্ব, এই ঘনত্বটা কি পর্যায়ে আছে। এখন বাবলটা আমরা অ্যাকুরেট পায়ে ভাবে পেয়ে গেছি। দেখেন আমরা যে ভেন্টোনেটটা নিছি সেটা মূলত বিফোর কনক্রিটের ভেন্টোনেট, এটার রেঞ্জ আছে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের নিচে। যদি ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের উপরে হয় তাহলে ভাবতে হবে যে এখানে আরও আমাদের ওয়াশের প্রয়োজন আছে। দেখেন আমরা সেন্টারটাকে সুন্দরভাবে অবজারভেশন করছি এবং হাত দিয়ে এদিক ওদিক নাড়াচ্ছি। একটা নির্দিষ্ট সময় পর আমরা এর সেন্টারটা পেয়ে যাব। হ্যাঁ, অলরেডি আমরা সেটাই চেষ্টা করতেছি, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এই তো এখন আমরা এর ডেন্সিটা পেয়ে গেছি। এটা মূলত ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ আমরা পেয়েছি। তো আমাদের এটা ঠিক আছে, আমরা এখন কনক্রিটের করার জন্য প্রিপেয়ার হতে পারি।
ধন্যবাদ বন্ধুরা।